আমি একজন জেনারেল শিক্ষিত যুবক, রাস্তা বের হলেই চোখের জেনা হয়ে যায়, নিজের চোখকে কিভাবে হেফাজত করতে পারি? ভাইরা আমার, এই যুগে যদি সবচেয়ে বেশি গুনাহ হয় পরিমাণে যে পাপটা, এটার কথা আমরা বলি, তাহলে সবার আগে চলে আসবে এই পাপটা। মুখ দিয়ে একসময় মানুষ অনেক পাপ অপরাধ করত, সোশ্যাল মিডিয়ার কারণে এবং নানা কারণে এখন মানুষ সবচেয়ে বেশি পাপ করে যেটি, সেটা হলো এই চোখের জেনা, চোখের গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জেনাল আইনি আন-নাযার, চোখ দিয়া হারাম অপাত্রে দৃষ্টিপাত করাটা, এটা হলো চোখের জেনা, চোখের গুনাহ। এটা আমাদের সমাজে এত, আমাদের সারা দুনিয়াতে এত বেশি পরিমাণ হয় যে সারা দিনে শত শত অগণিত বার করে। ফেসবুক স্ক্রল করতে করতে দশ মিনিট ফেসবুক স্ক্রল করলে শত শতবার চোখের জেনা হয়ে যায়। ভিডিও ফুটেজে অশ্লীল দৃশ্য, অশ্লীল ছবি, ফুটেজ, বিভিন্ন জিনিস দেখে চোখের জেনা আমরা লিপ্ত হয়ে যাই। ভাইরা আমার, এত হাজার বার এই গুনাহটা হয়ে থাকে। এখন কথা হলো বাঁচবো কিভাবে? ভাই, এটা থেকে বাঁচার জন্য এক নম্বর কথা হলো, যেই জায়গায় গেলে আমার চোখের জেনা থেকে বাঁচতে পারি না, ওই জায়গাগুলোকে যথাসম্ভব অ্যাভয়েড করা, যতটুকু সম্ভব জায়গায় গেলে আমি বাঁচতে পারবো না। আমি কোনো খেলা যদি দেখতে যাই টেলিভিশন স্ক্রিনে, তাহলে সেক্ষেত্রে এই খেলা দেখতে গেলে প্রতি মুহূর্তে মুহূর্তে অ্যাডভার্টাইজ যেমন আসবে, বিভিন্ন অশ্লীল দৃশ্য আসবে চোখের সামনে, আমি চাইলেও বাঁচতে পারবো না, তাহলে আমাকে এটা থেকে অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ যেই জায়গায় গেলে আমি চোখের জেনা থেকে বাঁচতে পারবো না, ওই জায়গা থেকে সরে আসতে হবে। আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যেও না, কারণ আল্লাহ জানেন জেনা এমন একটা অপরাধ, এটার কাছাকাছি গেলে মানুষ পতিত হয়, এজন্য বলছেন কাছেও যেও না। এজন্য এই ধরনের জায়গাগুলোতে দূরে থাকতে হবে। যারা ফেসবুকে চোখের হেফাজত করতে পারছেন না, প্রয়োজনে ফেসবুক ছেড়ে দিবেন কিছুদিনের জন্য বা লং টাইমের জন্য বা একসাথে স্থায়ীভাবে, অথবা আপনি নিয়ন্ত্রণ করেন যে পেজ, যে আইডি, যে সমস্ত গ্রুপ থেকে এই সমস্ত বাজে জিনিস আছে সেগুলো আনফলো করেন। আস্তে আস্তে আপনি ফিল্টার করতে করতে একসময় দেখবেন আপনার প্রোফাইলে বা আপনার ওয়ালে, আপনার নিউজ ফিডে তেমন খারাপ কিছু আর আসছে না ইনশাআল্লাহ। সেই সাথে আল্লাহ তাআলার কাছে পানা চাইতে হবে, যত সম্ভব নিজ দৃষ্টিকে অবনত করে চলতে হবে, উপর দিকে যথাসম্ভব কম তাকাবেন, প্রয়োজন ছাড়া চলার জন্য যতটুকু দরকার ততটুকু তাকাবেন। আল্লাহ বলেছেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে রাসূল আপনি বলে দিন ইমানদার পুরুষদেরকে তারা যেন তাদের দৃষ্টিগুলোকে অবনত করে এবং নিচের দিকে করে। আল্লাহ তাআলার কাছে পানাও চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে চোখের গুনার এই মহামারী থেকে, এই মহাব্যাধি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। বিশেষ করে আমাদের তরুণ প্রজন্মকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। এর জন্য বিয়ে শাদী যেমন তাড়াতাড়ি করার চেষ্টা করবেন, গুনাহের অপরাধের ধারে কাছে যাওয়া থেকে বেঁচে থাকবেন এবং আল্লাহর কাছে পানা চাইবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ প্রকাশ্য প্রকাশ্য যত ফিতনা আছে, ঈমান নষ্টকারী, আমল নষ্টকারী, এগুলো থেকে পানা চাই।